আরে একটু খেদাওছে, ওরে পরে এবার কও।
একটা গান আমার নেনাবো দাদা।
গরিব মানুষের এই জগতে কোনো স্থান নাই, স্থানে যদি থাকতো ওর ভিতরে তো ট্যালেন্ট আছে, কে ভিডিও তো শেয়ার করবো না কিনা। বরপেটা ডিস্ট্রিক্টে হইলো আমার বাড়ি, শাহজামাল নাম আমার, হেল্পিং ভিডিও করি। তারপর জানি পরে কি আসাল,
দিন রাত কষ্ট কইরা ভিডিও বানাই, মানুষের মুখে অল্প হাসি ফুটাই।
দিন রাত কষ্ট করে ভিডিও বানাই, মানুষের মুখে একটু হাসি ফুটাই। আচ্ছা, আমরা যে শুটিংটা করলাম ভালো হয়েছে না নাই? তাই
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আর অল্প আছে আর কি।
ভালো হয়েছে না? ভালো অল্প শুটিং, ঠিক আছে।
যাই যাই, আমরা শাহজামাল ভাই না ভাই, আমার একটা ভিডিও নেনাবো ভাই।
তো
আপনি আমি ফেসবুকে হিরম দেখি ভাই, আমি এনে স্ট্রবেরি জান ধরছি, আপনি দেখে আমি খারাপ হয়েছি দাদা, আমার একটা ভিডিও নেনাবো। আপনি গরিব মানুষ
আমরা একটু ডিসকাস করতেছি তো,
দাদা, আমি গরিব মানুষ দাদা, আমার একটা ভিডিও নেনাবো দাদা।
গরিব মানুষের এই যে ভিডিও না এটা কেমন ধরনের অভিনয় ভাই?
দাদা আমার একটা নেনাবো, আমার বাড়ি দক্ষিণবার মেলা দূর থেকে আইছি দাদা, মেলা দূর থেকে আইছি দাদা।
তো দক্ষিণ পাড় তুমি আয় রয়েছো বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে, এনে কই কই যাইতেছ?
স্যার এই এখানে স্ট্রবেরি জান ধরছি, আপনি দিয়ে খারাপ হয়েছি ভাই, একটা ভিডিও নেনাবো।
আচ্ছা, কি ভিডিও নিব, তোমার কি ট্যালেন্ট আছে?
আমি ভালো ভালো গান জানি।
ভালো গান জানো না? ঠিক আছে, পড়াইও। হ্যাঁ, আমি একটু শুটিং করতেছি তো।
না না দাদা, দাদা নেনাবো দাদা, একটা গান আমার নেনাবো দাদা।
আরে একটু খেদাওছে, ওরে পড়াইবার কও, তুমি বুঝো না কে?
না না দাদা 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 প্লিজ দাদা
ভাই আমরা র্যাপ
গরিব মানুষ একটা
দাদা
শুটিং করতেছি ভাই,
ভিডিও নেন প্লিজ ভাই।
দাদা দাদা প্লিজ, না না দাদা দাদা
না ভাই, আপনি শুনেন, তার মানে কি একটু
আইসি দিলে একটা ভিডিও নেন।
একটা গান
আমরা
কথা আছে,
দাদা,
র্যাপ শুটিং
তার মানে
দাদা নেন
করতেছি।
কথা আছে, এই যে রিকোয়েস্ট করে গান আমারে দিব, পরে রোস্টার রাখবো শাহজামালের মানে লেভেল বাড়ছে, এটা কি লেভেল?
একটা দাদা। না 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 ভাই, ভাই নেবেন না ভাই, নেবেন না ভাই, ভাই নেবেন না ভাই,
এটা তো আমি খাড়িয়ে রইছি, ও তো বিলবিলের দিকে খাড়াইলো হবাই।
লেভেল না।
হ্যাঁ, ও তো বিলবিল দিকে হবাই খাড়াইলো না,
ভাই আমার একটা গান নেনাবো ভাই।
হ্যাঁ,
তুমি করে যাবেন না ছিলা তো স্টিমারে যাবো, স্টিমারে যাও, কি গান গান লাগে?
ভাই স্ট্রবেরি জান ধরছি ভাই। না ভাই, না ভাই, ভাই ভাই না ভাই, ভাই থেকে আমার একটা গান নেনাবো ভাই, ভাই প্লিজ ভাই, আমার একটা গান নেনাবো ভাই,
তোমার গানের গাওয়ার মতো চেহারা আছে নাকি? না হারা, যাও যাও যাও, হবো না, যাও না, হবো না ভাই।
এ ডিস্টার্ব করতেছে, আমরা এখন র্যাপ
ভাই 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 আমার
র্যাপ আমরা একটা শুটিং করতেছি, আমার র্যাপ শুনবা? আমি র্যাপটা শুনে দে, শুনো, আমি র্যাপটা শুনে দে, আমরা র্যাপ শুটিং করবার আইছি। বরপেটা ডিস্ট্রিক্টে হইলো আমার বাড়ি, শাহজামাল নাম আমার, হেল্পিং ভিডিও করি, বুঝছো? আমি এনে র্যাপ গাইবেল নিয়ে গাইছি, ওই তোমার গান নিতে আসি নাই, বুঝছো? তোমার ওখানে হ্যাঁ, আমার চেয়ে ভালো গান,
আপনার থেকে তো ভালো গান জানি আমি, আপনার থেকে ভালো গান জানি দাদা। হ্যাঁ ভালো গান জানি আপনার
ভাই কয় কি
ভালো ভাই কি ভাই?
থেকে, হ্যাঁ আপনার থেকে ভালো গান জানি দাদা।
আমার চেয়ে ভালো গান জানো তুমি?
না যাক, না যাক,
শোনা র্যাপটা শোনা যায় কেন?
শুনেন তাহলে।
আমার গানটা আরেকবার শোনো, হ্যাঁ, তারপরে তুমি চ্যালেঞ্জ করো আমার নগে। বরপেটা ডিস্ট্রিক্টে হইলো আমার বাড়ি, শাহজামাল নাম আমার, হেল্পিং ভিডিও করি। তারপর জানি পরে কি আসাল,
দিন রাত কষ্ট কইরা ভিডিও বানাই, মানুষের মুখে অল্প হাসি ফুটাই।
দিন রাত কষ্ট করে ভিডিও বানাই, মানুষের মুখে একটু হাসি ফুটাই। তুমি আমার গানের যে সুর ভালো দিবে, হইবে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো দিন, হ্যাঁ ভালো দিন।
এই কি কোন ভাই?
চ্যালেঞ্জ করছে ভাই, চ্যালেঞ্জ।
হ্যাঁ
চ্যালেঞ্জ।
আমার পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেয়া যায় না, মনের মানুষ ব্যথা দিলে এই পরাণে সহি না। সবার একজন মনের মানুষ পানের মানুষ থাকে, মন পান দাঁড় করিয়া ভালোবাসে তাকে।
বাহ,
যে যাকে ভালোবাসে কষ্ট যেন দেয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেয়া যায় না, মনের মানুষ ব্যথা দিলে এই পরাণে সহি না।
শুনতে না ভালো আনেছে, আনেছে
হ্যাঁ,
হ্যাঁ ভালো তো, খুব ভালো।
ভালো।
শাহজামাল ভাই না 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 না, এটা খুব ভালো লাগছে।
এই শুনো, আমারটা বেশি ভালো, তার মানে বুঝা ওঠেন নাই, তার মানে ই হইলো মানে ওই যে আবেগের গান গাইছে, এই জন্য আপনারা মানে ওই যে আবেগে ডুবে গেছেন গা। আমি আবার র্যাপ গাইছি, র্যাপ বুঝুন লাগবো।
হ্যাঁ র্যাপ গেছেন, তার থেকে ভালো হয়েছে কিন্তু এটা, ঠিক
হ্যাঁ
তার থেকে ওই কষ্টের গানটাই ভালো
আছে। এই বড় ভাই ছোট ভাইটা খুব ভালো।
না, কষ্টের গান হিসাবে ভালো হয়েছে, কিন্তু কষ্টে ও যে কইতাছে গরিব মানুষ, গরিব মানুষের এই জগতে কোনো স্থান নাই। স্থানে যদি থাকতো ওর ভিতরে তো ট্যালেন্ট আছে, কে ভিডিও তো শেয়ার করবো নাই কিনা?
শেয়ার করবো, করবো করবো
শেয়ার করবো কি?
শেয়ার
করবো,
সবাই ভিডিওটা শেয়ার
করবো,
সবাই করবো।
করেন।
এখন তুমি আমারে দেখে তুমি আমার মুখ লাইছো, তুমি গান পারো, ভালো কথা, কিন্তু ধরো আমি শাহজামাল ভিডিওটাই করে আরম ভাইরাল হইবার গেলে যারা পাবলিক যারা ভিডিও দেখতেছে তাকেও কিছু করা লাগবো,
সবাই শেয়ার মেরে দেন ভিডিওটা,
হ্যাঁ হ্যাঁ করবো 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 ইনশাল্লাহ, সবাই সবাই করবো।
তুমি তাকেও কিছু কও, যারা ভিডিও দেখতেছে তাকেও কিছু কও।
সবাই ভিডিওটা শেয়ার মেরে দেন প্লিজ। আমি গরিব মানুষ, আমার ভিডিওটা অল্প শেয়ার মেরে দেন ভাইরা।
ভাইরাল হলে তুমি কি করবা তাই কও? স্টেজে স্টেজে গান গাইবার চাও, ভবিষ্যতে কিছু করবার চাও, সিঙ্গার হইবার চাও?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গার আবার আমি।
আচ্ছা, তো গাইস আপনারা শুনলেন, অ্যাকচুয়ালি মানে কি আমি সত্যিকারে এখানে আমি র্যাপ শুটিং করবার নিয়ে গাইছি, একটা আমার নামে একজনের র্যাপ লেখছে, ওই র্যাপটা আমি গাইবার নিয়ে আইছিলাম, মানে অ্যাক্টিং করিয়ে দেওয়া লাগে। তো এখানে এই ব্রাদারটা পিলপিলতে ডাইরেক্ট নাইমে আমি আপনার চ্যানেলে একটা গান দিমু, এই জন্য মানে খারাইছি। তো আমি বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টে শুটিং করতেছি, এখানে ওর সাথে দেখা হয়েছে। তো এখন কথা হলো কি গাইস, আপনারা এইগুলা ভিডিও শেয়ার করেন, যারা গরিব দুঃখিয়া মানুষ সত্যিকারের ভিতরে ট্যালেন্ট আছে। তুমি আরো ভালো গান তো এটা শুনিয়ে পারবা, শোনাও শোনাও শোনাও।
হ্যাঁ শোনাবেন। সোনার বরণ পাখি রে তোর বেঙ্গুল বরণ নাকি, সোনার বরণ পাখি রে তোর বেঙ্গুল বরণ নাকি, ওরে দেশের পাখি বিদেশি গেল দিয়া মরে ফাঁকি রে, আজি সোনার বরণ ওরে পাখি রে, আজি সোনার বরণ ওরে পাখি রে, বাচ্চাতে বসুলুম রে পাখি দুদু বাত দিয়া, বাচ্চাতে বসুলুম রে পাখি দুদু বাত দিয়া, ওরে যাওয়ার বেলায় গেল পাখি দিয়া বুকে ফাঁকি রে, আজি সোনার বরণ ওরে পাখি রে, ও আজি সোনার বরণ ওরে পাখি রে।
বাহ, বড়িয়া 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 বড়িয়া।